একটি একান্ত অপরাহ্ন। বিকেলটা আজ কেমন যেন নিজের ভিতর ঢুকে বসে আছে। রোদটা সোনালি, কিন্তু তার আলোয় কিছুটা ক্লান্তি মিশে আছে। জানালার পাশে রাখা পুরনো চেয়ারটায় বসে কফির কাপে ঠোঁট ছোঁয়াতেই মনে পড়ে যায়, অনেক দিন আগে কেউ বলেছিল নির্জনতা অনেক সুন্দর। সেই একলা বিকেল, চারিদিক নিস্তব্ধ, শুধু দূরে একটা পাতাহীন গাছের ডালে কাক বসে আছে। পাখিরা আজ খুব কম কথা বলছে, আর বাতাসটাও এমন ধীরে বইছে যেন সে আমার ভিতরের কষ্টগুলো নাড়িয়ে দিতে চায় না। পুরনো চিঠিগুলো আর একখানা নোটবুক পাশে পড়ে আছে, সেখানে অদ্ভুত সব শব্দ লেখা: অপেক্ষা, মূল্যবোধ, অপূরণীয়। তবু এই বিকেলটাকে আমি ছেড়ে দিতে পারি না, কারণ এটাই আমাকে অনেক কিছু মনে করিয়ে দেয়। ধীরে ধীরে সূর্যটা সরে যায় পশ্চিমে, একটু পরে সন্ধ্যা নামবে। শুধু বুঝি এই একান্ত অপরাহ্নটা ছিল আমার একটা আত্মপ্রতিকৃতি, যেখানে আমি নিজেই আমার দর্শক আর নিজেই শ্রোতা।